সো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আমি পাওয়ার মিউজিকের গোডাউনে। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে আগামীকাল 15 তারিখ, তো আগামীকাল উড়িষ্যা ময়ূরভঞ্জে একটা বড় ধরনের competition রয়েছে, যেখানে পাওয়ার মিউজিকের 24টা box যাবে এবং রয়েছে ওখানে B.B music, তারপর জয় জগন্নাথ এবং বি মিউজিক, তাদের তিনটা মিলে মোট 24টা 24টা করে বক্সের competition হবে। এখানে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের কিছু মাইক রয়েছে। তো বন্ধুরা, ওখানে পৌঁছে যখন ভিডিও দেবো তখন ভিডিও ডেসক্রিপশানে প্রপার লাইভ লোকেশান দিয়ে দেবো। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ মিড box রয়েছে, ভি মিড, ঠিক আছে, কোনো ডাইনামিক মিড যাবে না ওখানে, সমস্ত ভি মিড যাবে। তো মোট 12টা মিড যাবে, ঠিক আছে, চারটা চারটা 8টা মিড আছে একটা ভ্যানের ওপর। আর ওইদিকে একটা গাড়ি রয়েছে, 4টা মিড রয়েছে, সব কিন্তু ইঞ্জিন রিক্সাতে যাবে। আর বন্ধুরা, এই যে পেপার ঢাকানো অবস্থায় রয়েছে দেখতে পাচ্ছ, এগুলা হচ্ছে 10 ব্যাস 9 মিড, আর তার সঙ্গে ডাইনামিক মিড রয়েছে। আর এখানে 4V mid আরও রয়েছে দেখতে পাচ্ছ 4টা। আর কিছুটা আগে রিক্সাতে এমপি ফ্ল্যাশ সমেত ব্যাস box 12টা রয়েছে, সেগুলো আমি সামনে গিয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ 4টা মিড রয়েছে, পাওয়ার মিউজিকের কিছু মাইক রয়েছে এখানে। আর ভেতরে ওই যে মানে হাইসের মানে টিউটার এবং ইউনিটের কাজ চলছে ভেতরে, গোডাউনের ভেতরে।
সিনেমা খাই যাইছ ক্যামেরা জাম করতুবা।
এই যে এদিকে এই মানে ডট বাক্স যাবে।
ଆଉ ଆବି କରନି କରନି।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ 12টা ব্যাস রয়েছে। এই যে এদিকে দেখতে পাচ্ছ 4 4 8টা ব্যাস box রয়েছে একটা ভ্যানের মধ্যে।
আর এদিকে কিছু হাইস রয়েছে, আর এদিকে এমপি ফ্ল্যাশ সমেত কিছু হাইস রয়েছে, মানে টিউটার এবং ইউনিটের। আর মোট তোমরা দেখতে পাচ্ছ এই ভ্যানের মধ্যে কিন্তু ব্যাস বক্স রয়েছে 8টা, আর এই ভ্যানের মধ্যে কিন্তু রয়েছে 4টা, 12টা ব্যাস বক্স এবং 12টা ভিমিট যাবে। একটা ধামাকাদার competition হবে পাওয়ার মিউজিকের। তো তোমরা মানে দেখেছো পাওয়ারের দুটো সেট আপ একসঙ্গে বাজাতে বা 10 9 4 4 বাজতে, আগের বছর বাঁশ বেরোতে হয়েছিল, কিন্তু এই প্রথমবার 3টা 4 4 একসঙ্গে বাজবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, জাস্ট ইনফরমেশান দেওয়া ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।